ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন যে সড়ক দুর্ঘটনায় খ্যাত বাউল শিল্পী মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান নিহত হয়েছেন এবং তার সাথে আরেকজন নিহত হয়েছেন, তারই গ্রামের বাসিন্দা, তারই সহপাঠী। এবং একই সাথে এই দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়ে উসমানী মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন। আমরা ইতিমধ্যে পরিবার সূত্র এবং পথচারী সূত্র সহ যতটুকু জানতে পেরেছি যে তিনি ভোরবেলা ভোরের চিত্র ভিডিও ধারণ করার জন্য, ভোরের সূর্য যাতে তার গানের মধ্যে, বিভিন্ন গানে তিনি কাজে লাগাবেন, সেই চিত্র ধারণ করার জন্য তিনি ভোর 5 ঘটিকার সময় বাড়ি থেকে সিএনজি যোগে পাঁচজন একসাথে বেরিয়ে যান এবং পাশাপাশি তার বেশ কয়েকজন আত্মীয় ছিল সিলেট থেকে আসা, তাদেরকেও তিনি বিদায় দেওয়ার লক্ষ্যে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যান এবং তারপরে তাদেরকে বিদায় দিয়ে ছাতক বাজার থেকে তিনি চলে যান সুরমা সেতুতে। সেখান থেকে ভিডিও ধারণ করা শেষে তিনি যখন বাড়িতে ফিরছিলেন, ঠিক টুল প্লাজা অতিক্রম করার পরেই কিন্তু ছাতক আকিজ ফ্যাক্টরিতে শ্রমিক যাতায়াত যারা করে থাকে, বিভিন্ন বাসে আপনারা দেখি যে কন্ট্রাকচুয়াল বাসে, সেই বাস যাচ্ছিল ছাতক বাজার থেকে আকিজ ফ্যাক্টরির দিকে এবং ঠিক সেই মুহূর্তে কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে স্পট ডেড হন মতিউর রহমান ওরফে পাগল হাসান এবং তার সাথে যিনি ছিলেন আব্দুস সত্তার, দুজন ইতিমধ্যে নিহত হয়েছেন। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়ে গেছে, ইতিমধ্যে অনেক লাইভ সম্প্রচার আপনারা দেখেছেন।
সন্ধ্যা 7টায় তার জানাজা আমরা করছি, নির্ধারণ করছি আমরা সীমন্তলা প্রাইমারি স্কুলের সামনে, সামনের মাঠে। এখানে আমাদের সবাই অষ্টগ্রামের ময় মুরব্বী আছেন, আমার মান্যগণ্য ব্যক্তি আছেন, আরও ইউপি সদস্য আছেন, আমার ভাই সাবেক মেম্বার হজলু ভাই। আমরা সবার কাছে, দেশবাসী সবার কাছে আমরা দোয়া কামনা করি।
হাসান নামে অনেকেই যাকে চিনেন, মতিউর রহমান হাসান, তাকে অনেকেই চিনেন। বেশ কিছুদিন যাবৎ তিনি কিন্তু গান লেখেন, সুর করেন এবং সঙ্গীত পাগল একজন মানুষ। তার গান গেয়ে কিন্তু অনেকে স্বাবলম্বী হয়েছেন। তবে তার এই বাড়িটি হচ্ছে তার মামার বাড়ি, এখানেই তার জন্ম, এখানেই তিনি বেড়ে উঠেছেন শৈশবে এবং তার মূল বাড়িটা হচ্ছে দোয়ারাবাজার উপজেলার দোয়ালিয়া ইউনিয়নের পানাইল গ্রামে। যদিও তার পানাইল গ্রামে তার বাড়ি, কিন্তু সবাই তাকে এই গ্রামের সন্তান হিসাবেই চিনেন। তিনি দীর্ঘদিন যাবৎ গানের সাথে জড়িত এবং এখান থেকে পরিবার সূত্রে যে তথ্যগুলো পেলাম আমরা, যে তিনি সুনামগঞ্জ একটা টেকনিক্যাল স্কুলে তিনি একসময় জব করতেন, সরকারি জব ছিল। গানকে ভালোবেসেই কিন্তু তিনি গানের জগতে চলে আসেন এবং এর কারণেই কিন্তু বেশ কয়েকবার তিনি চাকরিচ্যুত হয়েছেন। তারপর 2011-12 সালে তিনি একদম সরাসরি গানের জগতেই নেমে পড়েন এবং তার সুর করা অসংখ্য গান রয়েছে, অসংখ্য গান তিনি ইতিমধ্যে রিলিজ করেছেন। তাছাড়া অনেক গান তার আনরিলিজও রয়েছে। তিনি গান লিখতেন, সুর করতেন এবং আজকে যখন ভোরে তিনি নিহত হন, তারপরে তার বাড়িতে কিন্তু শোকের ছায়া বসে গেছে। গ্রামের লোকজন, আশপাশের লোকজন, তার শুভাকাঙ্ক্ষী এবং দূর দূরান্ত থেকে বাউল শিল্পীরাও কিন্তু আসতেছেন।
আসলে আমার পরিচয় হইলো, আমি সহজ পরিচয়টাও দেই। ইতিমধ্যে যে জনপ্রিয় একটি গান জীবন খাতা, এই গানটিতে আমি পাগল হাসানের সাথে অভিনয়ে যুক্ত ছিলাম। তো অকল্পনীয় একটা ঘটনা, ঘুম থেকে ওঠার পরে এই দুঃসংবাদটি শুনে তাড়াহুড়া করে সিলেট থেকে আসলাম। যদিও আমার বিশ্বাস হচ্ছে না, এখনো বিশ্বাস হচ্ছে না, বা ভবিষ্যতেও এটা বিশ্বাস হবে না। সবসময় মনে হবে যে না, পাগল হাসান ছিল, পাগল হাসান আছে এবং পাগল হাসান থাকবে। এই বিষয়টা আজীবনই মাথায় থাকবে। আর আসলে যেহেতু আমিও একজন গানের মানুষ, আমিও লোকসঙ্গীত নিয়ে কাজ করার ইচ্ছা আছে, ভবিষ্যতেও করার চেষ্টা করব। তো সেই সূত্রে পাগল হাসানের কাছ থেকে অনেক রকম সহযোগিতা পাইছি। যদিও আমি ওনার চেয়ে অনেক বেশি বয়সেও ছোট বা সঙ্গীতাঙ্গনেও আমার বেশি দিন হয় নাই, অল্প সময়, কিন্তু উনি তো দীর্ঘদিন যাবত আছেন। উনি একাধারে সঙ্গীত শিল্পী, কণ্ঠ, তারপর হচ্ছে একজন মানে বিশিষ্টই বলা যায় গীতিকার, সুরকার। ওনার গান ইতিমধ্যে বাংলাদেশ সহ সারা বিশ্বে খুবই জনপ্রিয়। তো আসলে এই দুর্ঘটনার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, একদম বাকরুদ্ধ হয়ে আছি। আমি না, সবাই যারাই শুনছে সবাই আফসোসের শেষ নাই। অনেকে আমাকেও ফোন কল করতেছেন, সবাই খুব আফসোস করছেন। অনেকে আসতে পারতেছেন, অনেকে আসতে পারতেছেন না। এটাই আসলে আমারও আসলে কিছু বলার নাই। একদম বাকরুদ্ধ হয়ে আমি আসলাম, এখন অপেক্ষা করতেছি লাশের, লাশ আসলে একটু দেখে তারপর যাবো আর কি।
জীবন খাতা গানটা তার আপনি গেয়েছিলেন?
হ্যাঁ, গানটা আমি গাই নাই, গানটা উনি গেয়েছিলেন, কিন্তু ভিডিওতে আমি অভিনীত ছিলাম।
গানটা ওনার, কিন্তু আপনি